পিরিতির বেড়া লিচুর বাগানে কি করো?
কি করে দেখতেছেন না?
কাম কাজ এখনো হয় নাই, বাপ বাইরে তুই আমি আসতেছি
আমার খেয়ে পড়তে পারতাই আর ডান ডাইলে দিয়ে দাও।
এই দান কাম তো কাম কাম কি কম করে দিতেছি না, তারপরে ফলা ইয়া হবে
হ্যাঁ, ডান ডাইলে দিয়ে দাও। আপনি ধান ডাইলে দেন। হায় আল্লাহ রে, আমি অনেক ধান ডালবে কইছি।
খালি সবসময় খালি কাম করে দিলাম।
এর কাছে আমি মাথায় বাড়ি
তুলনা করি হাই আল্লাহ, ধরো ধরো ও ওই বস্তা আমি নিয়ে সবসময় খালি খাই আল্লাহ।
আমি এইটা ধরে রাখছি।
দিন তোমাকে না দেখলে বলো কি করো, কাম করতেছ?
তুমি শ্বশুর বাড়ি এসে বেলার মতো গান করতে কাম করে করে আমি একা একা মরে, আর শ্বশুর বাড়ি এসে বেলার মতো
মুখ তো নষ্ট করে জামা।
না আমার
আরে বাবা রে,
আমার মোট নষ্ট করে।
ভালো আছেন? হেনে বসে আছেন কে?
হ্যাঁ, কি কর কি করতেছো? হ্যাঁ, কি করছো? আমার মাঠ মাথা তোমার সমস্যা হয়? হ্যাঁ,
মা গো, তোমার মা পাগল আছে, তোমার মা মা গলি করে তোমার তোমার সম্পর্ক নষ্ট হয়ে যাবে না। পাগল কোন কাছে মা মা গলি করে তুমি আবার ভুল হতেছ না।
সব কথা বেশি বেশি। যা
ও আমার রসের ভাবি, তোমার কাছে একখান দাবি, মনের দুই খান কথা শুনিও, বড় বাইরে না বলিও ও ভাবি রে।
কি আরামে গান করতেছে। শ্বশুর বাড়ি এসে গান গান না করে করবেন, নিজের বাড়িতে যাবো করে করে গান করছেন করবেন, একটু মান সম্মান আছে আমার।
আমি কি শিল্পী? সব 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 সময় গান কমু, আমি শিল্পী নাকি?
সেটাই তো, আমার একটু মান সম্মান নাই না।
আমার তার গায়ে
তুমি আবার গান করছো।
মুখ কষে মারা গেছে, মুখ কষে।
কোনটা জিতলো?
এই কি করো তুমি? হ্যাঁ,
পার্লারে এসে মেকআপ করতেছি,
এইটা আবার পার্লার এসে দাম তুলতেছে, পার্লার এসে মেকআপ করতেছে। দেখো তো তাহলে কথাবার্তা সাইজ গিট লেছে।
কামেজ মাছ গিয়ে দিয়েছে পার্লার
আমি যে গেঞ্জি ছিলাম কখন গেঞ্জি দেওয়ার দেশে যেখানে দাম তুলতেছে
ঠেকা পাচ্ছে আমার। এটা ধান করা যাচ্ছে আর উনি আমার গেছে
একবার তুইলা কিন্তু পিছনে পুকুর দেখছিস, পুকুরের মধ্যে কিন্তু চেঙ্গি দিম ফালা একবারে। ভয় পাস না? না হ্যাঁ,
কাকে চুবাই না আর একবারে দেয়া সারবো না।
ধমক ভয় করে না। আবার চা গুড। ওরে বাবা রে ভাই,
আপনারা কি করতেছেন?
হ্যাঁ
আপনারা কি করতেছেন? আমার ধান সাত দিন না ভিজে পড়তেছে, আপনি কি কি মেয়ে সাল দেখলে জন্য যাওয়া লাগে?
ধান পা দিতেছি, কাম করতেছি না।
হ্যাঁ, নিজের কাপড় মানুষের নাম কামাই করতেছেন।